সরকারিভাবে স্বল্প খরচে অসংখ্য কর্মী নেওয়া হবে জর্ডানে। মেশিন অপারেটর এবং মেশিন অপারেটরে একটা হলো জিয়া অ্যাপারেল কোম্পানিতে, আরেকটা হলো ক্লাসিক্যাল ফ্যাশন কোম্পানি। সরকারি বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল এর মাধ্যমে সরকারিভাবে কর্মী নেওয়া হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টিটা টিটিসি রয়েছে। আপনারা সেখানে বর্তমানে অনেকে বরিশাল টিটিসি সহ বিভিন্ন টিটিসিতে আপনারা কোর্স করতেছেন, যেটা হলো পিডিও ক্লাস তিন দিনের, আপনারা বিদেশ যাওয়ার জন্য। তারা অবশ্যই চেষ্টা করবেন, যারা বেসরকারিভাবে যাচ্ছেন তো ভালো, আপনাদের যাত্রা শুভ হোক, এবং তারা আপনারা বেসরকারিভাবে গিয়েও ওই দেশে বসে চেষ্টা করবেন যাতে আপনি যারা সৌদি আরব, তারপর মালয়েশিয়া, তারপর দুবাই সহ অন্যান্য কান্ট্রিতে যাচ্ছেন, তারা চেষ্টা করবেন এর চেয়েও ভালো উন্নত কান্ট্রিতে যাওয়ার জন্য। কেননা মানুষ সবকিছু দিন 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 কিন্তু উন্নত হচ্ছে, স্মার্ট হচ্ছে। আপনাকেও কিন্তু উন্নত কান্ট্রিতে যাওয়ার চেষ্টা রাখতে হবে, যেমন ইটালি, দক্ষিণ কোরিয়া, জাপান, জর্ডান, ব্রুনাই, আয়ারল্যান্ড, এসব দেশে কিন্তু সরকারিভাবে লোক নেওয়া হয়। এটা টিটিসির মাধ্যমে নেওয়া হয়। টিটিসির সাথে সর্বদা আপনি সংশ্লিষ্ট থাকবেন যারা বিদেশ যেতে ইচ্ছুক বা দেশেও স্বাবলম্বী হতে চান, যারা বেকার আছেন তারাও। তো আপনি তো বাইরে যাচ্ছেন, যারা ভিডিও ক্লাস করে এবং যারা যাবেন তারাও চেষ্টা করবেন। আজকে আমরা বিদেশি সার্কুলার, আজকে দৈনিক কিন্তু Basic IT School এ বাংলাদেশের ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট বোয়েসেল এর সকল সার্কুলার দিয়ে দেওয়া হয় এবং আপনার যেভাবে আবেদন করবেন, তারপর বেতন কত, সকল বিস্তারিত প্রক্রিয়া এখানে জানিয়ে দেওয়া হয়। এবং প্রয়োজনে আমাদের ফোন নাম্বার আছে, আপনি সেখানে এই যে যোগাযোগ নাম্বার, এখানে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে জিমেল দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, ঠিক আছে। তো আপনাদের অনেক সুযোগ সুবিধা আমরা দিয়ে আসছি, বাংলাদেশ সরকার দিয়ে আসছেন। তো যারা বিদেশ যাচ্ছেন বা তাদের আত্মীয় স্বজন কেউ যদি বেকার থাকে, তাদেরকে আপনারা টিটিসিতে পাঠিয়ে দিবেন, ট্রেনিং নেবে এবং ট্রেনিং এর সাথে সাথে তারা কিন্তু উপবৃত্তির মতো ভাতাও পাবে, ঠিক আছে। এখন যারা টিটিসি যারা বাইরে যাচ্ছেন তাদের জন্য এখন আমি এই বিষয়টি আলোচনা করব। তো এই সার্কুলারটি বিস্তারিত এখন আমরা আলোচনা করতেছি। এখানে যেতে মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় সর্বমোট খরচ, ঠিক আছে, আর কোনো খরচ লাগবে না। তো আমরা এখন বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এটা সরকারি এম্বাসি বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এর অধীনে টিটিসিতে আপনারা পিডিও প্রিডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাস গ্রহণ করতেছেন এবং বিএমইটি কার্ড পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো সরকারিভাবে জর্ডানের ক্লাসিক্যাল ফ্যাশন কোম্পানিতে কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকার আজকে ষোলো জুলাই দু হাজার চব্বিশ সালে এই সার্কুলারটা দেওয়া হয়েছে সকাল এগারোটার সময়, ঠিক আছে।
তো এখন বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ Classic Fashion Apparel Industries Limited এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখন আলোচনা করব পদের নাম, পদের সংখ্যা, মাসিক মূল বেতন, আবেদনের মাধ্যম, আবেদনের নিয়ম। তো পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা অসংখ্য তিনশো জন। এটা কিন্তু দৈনিক প্রতি সপ্তাহে কর্মী নেওয়া হচ্ছে। প্রতি সপ্তাহে যদি তিনশো জন করে নেওয়া হয়, আপনি হিসাব করেন প্রায় নব্বই হাজার মানুষ নেওয়া হচ্ছে প্রতি মাসে। তাই আপনি ডেইলি আবেদন করবেন, আজকে না হয় কালকে হয়ে যাবেন, সরকারিভাবে যেতে পারবেন, ঠিক আছে। আর বেসরকারিভাবে তো যে কোনো সময় যাওয়া যায়, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো আবেদনের মাধ্যম অনলাইন। তো বয়স এখানে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। আপনি জর্ডানে ছিলেন বর্তমানে বা অন্যান্য দেশে ছিলেন, বর্তমানে দেশে চলে আসছেন, আপনি কিন্তু সরকারিভাবে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় সিলেক্টেড হয়ে যেতে পারবেন। কেননা আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে সেভেন্টি পার্সেন্ট কোঠা, যেমন বর্তমান বাংলাদেশের কোঠা নিয়ে বিভিন্ন গ্যাঞ্জাম চলছে আমি দেখতে পাচ্ছি, এই কোঠাটাই আপনাকে দেওয়া হবে যদি আপনি বিদেশ ফেরত হয়ে থাকেন। কেননা আপনি বিদেশে ছিলেন এতদিন, আপনি জানেন বিদেশ সম্পর্কে সকল আইন কানুন নিয়ম কানুন আপনি জানেন, এজন্য আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে যে বাংলাদেশ সরকার জানে যে এর দ্বারা কিছু হবে, বুঝতে পারছি। তো এখন আমরা আরেকটা লেখা আছে, বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো টিটিসিতে কিন্তু আমি বলছি যে আপনাদের কাছে কেউ বেকার থাকলে অবশ্যই তাদের মহিলা বলেন পুরুষ বলেন আঠারো থেকে এখানে আঠারো থেকে আপনার একচল্লিশ বছর পর্যন্ত ট্রেনিং দেওয়া হয়। বিশেষ করে পুরুষদের একচল্লিশ বছর পর্যন্ত এবং মেয়েদের পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে ট্রেনিং দেওয়া হয় এবং উপবৃত্তি বা ভাতাও প্রদান করা হয়, ঠিক আছে। তো চাকরির শর্তাবলী এবং আমরা বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, সাক্ষাৎকার সময় যা যা আনতে হবে এগুলো নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে আমরা বলে নিই যে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ট্রেড হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন, ঠিক আছে। যদি আপনি আগে আবেদন করেন, এখনই আবেদন করেন, ভিডিও দেখার সাথে সাথে আপনি আপনার রোল যদি এক হয় তাহলে আপনি এক নম্বরে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি যেতে পারবেন, কারণ এখানে অসংখ্য লোক হয় না। আপনার যদি আবেদন তিনশো জন লোক নেওয়া হয়, আপনি হাইয়েস্ট দশ হাজারের মতো লোক আপনার আবেদন করবে সর্বোচ্চ, এবং কম পরে আশা করি আপনি যেতে পারবেন। তো এটা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশের, এটা ইন্ডিয়া সহ অন্যান্য দেশের কান্ট্রির জন্য এই সার্কুলার প্রযোজ্য, ঠিক আছে। তো আমরা এখন আরেকটা সার্কুলার আছে, এটা নিয়ে আলোচনা করব। তারপর আলোচনা করব যেতে কয় টাকা খরচ হবে, তারপর চাকরির শর্তাবলী, তারপর সাক্ষাৎকার সময় যা যা কাগজপত্র আপনাকে নিতে হবে, এটা ভিডিও শেষে আলোচনা করব এবং লাস্টে আলোচনা করব কিভাবে আপনি আবেদন করবেন। তো এই জন্য আমরা আরেকটা সার্কুলার আছে, এটা লোক নেওয়া হবে একশো জন, এটা নিয়ে আলোচনা করব।
এটা হচ্ছে আরেকটা কোম্পানি, বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ জিয়া অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা একশো জন, মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদন প্রক্রিয়া একটু পরে আমরা জানিয়ে দিতে আসি। তো বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। এটা কিন্তু যারা জর্ডান সহ অন্যান্য দেশ থেকে দেশে ফিরে আসছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার নাই, আপনি দক্ষ হলেই হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা বলতে আপনি টিটিসিতে ট্রেনিং নিয়ে সেখানে একটা সনদ পাবেন, সেটা থাকলেই হবে, ঠিক আছে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণ প্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার কোঠা ব্যাপারটা তো আপনারা বুঝেনি, কেননা সবাই জানেন ব্যাপারটা। এখন আসি চাকরির শর্তাবলী। চাকরি চুক্তি তিন বছর নবায়নযোগ্য, দৈনিক আট ঘন্টার ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। দৈনিক আট ঘন্টার ডিউটি যদি করেন আপনার, তারপরে থাকবে আপনার চোদ্দ ঘন্টা। দিনে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি আট ঘন্টা ডিউটি করবেন, আর চোদ্দ ঘন্টা চাইলে আপনি স্বেচ্ছাধীন ওভারটাইম করে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। তো আপনি তো নিজের স্বাস্থ্যের দিক খেয়াল রাখবেন, এজন্য আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ ষোলো ঘন্টা ডিউটি করার যদি করেন, এবং আর আপনি আট ঘন্টা আপনি চাইবেন রেস্ট করার, ঠিক আছে। যদি অনেক টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে বলে দিয়েছি আমরা, কোনো সমস্যা নেই। তো এখন আসি নিয়োগকর্তা কর্তৃক থাকা, নিয়োগকর্তা বা সরকার কর্তৃক আপনার কোম্পানি থাকা, খাওয়া, চিকিৎসা সহ পরিবহনের ব্যবস্থা করবে, সকল ব্যবস্থা সরকার করবে, এই জন্য আপনাকে কোনো টাকা পে করতে হবে না। চাকরিতে যোগদানের জন্য যে বিমানে করে আপনি যাবেন সে টাকাও কিন্তু আপনাকে সরকার বহন করবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুইটি মেশিনের কাজের জন্য জ্ঞান থাকতে হবে। আপনি টিটিসিতে ট্রেনিং নিলেই দুটি মেশিন সম্পর্কে, আর সেলাই মেশিন, একটা হচ্ছে সেলাই, একটা এমব্রয়ডারি, বুঝতে পারছি? যদি যারা গার্মেন্টস বিষয়ে যাবেন তাদের জন্য বলা হয় সেটা। এক একাধিক পাসপোর্ট যদি থাকে, আপনি বিদেশ থেকে আসছেন, তখন একটা পাসপোর্টের ডেট ফুরিয়ে গেছে, আবার নতুন পাসপোর্ট করছেন, এরকম যদি হয় দুইটা পাসপোর্ট নিয়ে যাবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। এখানে উল্লেখ নাই, তবুও আমরা জানি যে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনি আহ জর্ডান যেতে পারবেন সরকারিভাবে। আর বেসরকারিভাবে যদি যান তাহলে কিন্তু পাঁচ থেকে সাত লাখ টাকার মতো খরচ হবে। তারপর দালালদের খপ্পরে পড়লে আপনি কিন্তু সর্বস্ব হারিয়ে ফেলবেন। আমরা বাংলাদেশ সরকার সবসময় আপনাকে দালালদের হাত থেকে রক্ষার জন্য চেষ্টা করে, তো বি কেয়ারফুল। তো সাক্ষাৎকারের সময় যা যা অবশ্যই সঙ্গে নিতে হবে।
চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন প্রিন্ট ছবি, কালার ছবি, আর একটা হচ্ছে চার সেট সাদা কালো ফটোকপি। তো বুঝছেনই আপনারা। ভোটার আইডি কার্ড যদি থাকে অথবা জন্ম নিবন্ধন থাকে, যে কোনো একটা নিয়ে গেলেই হবে। শিক্ষাগত যোগ্যতার দরকার নাই, যদি থাকে তো ভালো, আর না থাকলে সমস্যা নাই। অভিজ্ঞতার সনদ যদি থাকে, টিটিসিতে ট্রেনিং নিয়েছেন, অভিজ্ঞতার সনদ যদি থাকে, এটা আপনার বিদেশ যাওয়ার জন্য উপকারী হবে। হয় সরকারি বেসরকারি যেভাবেই যান, আপনার বিদেশ গেলে যদি আপনি কাজের সার্টিফিকেট দেখাতে পারেন, ওই দেশে গিয়ে যে কেউ আপনাকে কাজ নেবেন। বুঝতে পারছি? কারণ আপনি কাজ জানেন, সার্টিফিকেট নেই, সে কাজের কোনো মূল্য কম থাকে। তো আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী উনিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো ঢাকায় কিন্তু কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার রয়েছে। যারা বিশেষ করে দক্ষিণ কোরিয়া যাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং জীবনের লক্ষ্য যে আপনি দক্ষিণ কোরিয়ায় যাবেন, আর কোনো দেশে যাবেন না, তারা বিশেষ করে ঢাকা গিয়ে কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। তাহলে সরকারিভাবে সেখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে যেতেই পারবেন কোরিয়াতে। এটা সার্কুলারটা আমরা জানিলাম। তো টেলিফোন নাম্বার এবং প্রবাস বন্ধু call centre one six one three five এ যোগাযোগ করার যেতে পারে যে কোনো বিষয় জানার জন্য, আবেদন প্রক্রিয়া জানার জন্য, ঠিক আছে। তো বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কোঠা দেওয়া হবে, বুঝে নিত। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখন আমরা আবেদন প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করব এবং যোগাযোগ ফোন নাম্বার আমরা কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে। তো এখন চলে আসলাম এখানে। বিশেষ করে আমরা কি করব, আমরা চলে যাব আমাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজার, এভাবে গিয়ে সার্চ করব B O E S L. Search করলে এরকম লিখলে এন্টার দিলে এরকম চলে আসবে। বোয়েসেল লিখলে Bangladesh Overseas Employment and Services Limited, এই যে বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে আমরা যদি আবেদনটি দেখতে চাই, দেন এখানে সকলে ক্লিক করব। দেন এখান থেকে এই যে সরকারিভাবে জর্ডানের জিয়া অ্যাপারেল গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। প্রকাশের তারিখ সার্কুলারটি ষোলো সাত দু হাজার চব্বিশ, ষোলো জুলাই দু হাজার চব্বিশ সার্কুলারটি দেওয়া হয়। জর্ডানের সরকারিভাবে জর্ডানের ক্লাসিক গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগ ষোলো জুলাই দু হাজার চব্বিশ সার্কুলারটি দেওয়া হয়। তারপর পনেরো তারিখ দিচ্ছে, চোদ্দ তারিখ দিচ্ছে, এগারো তারিখ দিচ্ছে, সাত তারিখ দিচ্ছে। প্রতি সপ্তাহে তিন থেকে চারটা এর বেশিও সার্কুলার আসে। আপনি চাইলে আজকে আবেদন করবেন, আজকে যদি না সিলেক্ট হন কালকে হবেন, ইনশাল্লাহ আপনি হয়েই যাবেন, ঠিক আছে। একবার না পারলে দেখবেন শতবার সরকারিভাবে, কারণ এখানে আপনি যদি বারবার ট্রাই করেন কোনো খরচ হচ্ছে না, সর্বোচ্চ একশো টাকা খরচ হতে পারে আবেদনের জন্য, ঠিক আছে। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করবো সুন্দরভাবে। এজন্য আমরা এখানে লিখবো বিআরএমএস, এই যে বিআরএমএস, এই এই ওয়েবসাইটে যদি আসি B R M S dot bosl dot gov B D, এরকম চলে আসবে। দেন এখানে দেখা যাচ্ছে আমরা ইংলিশ থাকলে এভাবে বোয়েসেল, এই এটা থাকলে আমরা বাংলা করে নেবো বোঝার সুবিধার্থে। দেন নিবন্ধন করুন, আপনি যদি নতুন হন আবেদন করবেন এখনই, তাহলে আগে লগ ইন করে নেবেন। এটা আমি প্রবাসী অ্যাপসের মতো বা ফেসবুকের মতো লগ ইনে ক্লিক করুন বা এখানে নিবন্ধন করে ক্লিক করবেন। এখানে লাগবেন পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড লিখে আমি আমি প্রবাসীর মতো আপনি নিবন্ধন করে নেবেন। দেন এখানে এই যে বিদেশি নিয়োগ আছে, এখানে আপনি যদি মেশিন অপারেটরে আবেদন করেন বিস্তারিত দেখে এখানে সুন্দর করে দেখবেন, তারপর বিস্তারিত আলোচনা করবেন, বুঝবেন, শুনবেন, তারপর আপনি যেটা যেতে ইচ্ছুক সেটাই এই আবেদনে ক্লিক করবেন। ফোন নাম্বার পাসওয়ার্ড দিবেন, একটু আগে যে রেজিস্ট্রেশন করছেন ওই ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি আবেদন করে ফেলবেন সুন্দর করে। এটা বিভিন্ন ফর্ম আসবে, এরকমই ফর্মটি পূরণ করবেন আপনি এনআইডি বা সার্টিফিকেট দেখে। এই এটা আহামরি কিছু না, চাইলেই পারবেন আপনি। আর আমার আমাদের ওয়েবসাইট আছে, সেখানে দেখানো আছে কিভাবে আবেদন করবো। আর একটা আছে মেশিন অপারেটর, এটা machine operator, machine operator female, machine operator male, এখানে অসংখ্য সার্কুলার আছে। সুন্দর করে আমরা বিস্তারিত দেখবো, তারপর পরে বুঝে শুনে আবেদন প্রক্রিয়া লেখা আছে, দেন আবেদনে ক্লিক করে আবেদন করে নেবো, ঠিক আছে। তো আমরা সবসময় চাইবো যে সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবো। আর যারা টিটিসিতে ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন তারা তাদের নিকটস্থ আত্মীয় স্বজন, বিশেষ করে মহিলা পুরুষ যারা আছে, যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদেরকে সরকারিভাবে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। কেননা সরকারিভাবে গেলে খুব তাড়াতাড়ি রেমিটেন্স যোদ্ধাদের জন্য সরকারি চাকরিজীবীদের যেমন পেনশন দেওয়া হয়, আপনাদেরকেও এরকম একটা পেনশনের ব্যবস্থা বাংলাদেশ সরকার করার চিন্তা ভাবনা নিয়েছেন। খুব শীঘ্রই আশা করি এটা বাস্তবায়িত হবে। তো কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাদের ওয়ান সিক্স ওয়ান থ্রি five নাম্বারে ফোন দিবেন। Thanks for watching this video.